তাহলে সেভেন সিস্টার্স জাস্ট মনে রাখতে হবে। একটা টেকনিক দিচ্ছি আমি। অরুণাচলে মেঘ আশায়, মেঘ আশায় মণি মিজোরামের, মিজোরামের মণি মিজোরামের, মণি মিজোরামের ত্রিনাগাল, ত্রিনাগাল, ত্রিনাগাল পেল, পেল না। এটা মনে রাখতে হবে, ঠিক আছে? অরুণাচলে মেঘ আশায় মণি মিজোরামের ত্রিনাগাল পেল না, ঠিক আছে? এই অরুণাচল মানে কি? এটা হচ্ছে অরুণাচল। এক নম্বরে হলো অরুণাচল, ক্লিয়ার? মেঘ মানে কি? এই মেঘ মানে হচ্ছে মেঘালয়। আশায় মানে কি? এই আসাম মানে হলো আসাম, আশায় মানে হচ্ছে আসাম। এই মণি মানে কি? মণি মানে হচ্ছে, এই মণি মানে হলো মণিপুর। মণি মানে কি? মণিপুর। এই মিজোরাম মানে কি? মিজোরাম মানে হচ্ছে মিজোরাম, মিজোরাম, ঠিক আছে? এই ত্রি মানে কি? ত্রি মানে হচ্ছে ত্রিপুরা। ত্রি মানে কি ভাই? ত্রিপুরা। আর এই নাগাল মানে কি? নাগাল মানে হচ্ছে নাগাল্যান্ড, ক্লিয়ার? নাগাল্যান্ড। প্রিয় কলিজার ভাই বোন, এই রাজ্যগুলো সব থেকে বেশি পরীক্ষায় আসে, সব থেকে বেশি পরীক্ষায় আসে, ঠিক আছে? সব থেকে বেশি পরীক্ষায় আসে, মনে রাখতে হবে। অরুণাচলে মেঘ আশায় মণি মিজোরামের ত্রিনাগাল পেল না। অরুণাচলে মেঘ আশায় মণি মিজোরামের ত্রিনাগাল পেল না। ওকে, ত্রিনাগাল পেল না। এখন আমরা যে কাজটি করব সেটা হলো এই প্রদেশগুলোর রাজধানীগুলো আমরা একটু পড়ব। এই প্রদেশের রাজধানীগুলো কি কি? এই প্রদেশের রাজধানীগুলো আমরা একটু পড়ব। অরুণাচলের রাজধানীর নাম হচ্ছে ইটানগর, ইটানগর। মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং, শিলং। আসামের রাজধানীর নাম হচ্ছে দিসপুর। কি নাম? আসামের রাজধানীর নাম হচ্ছে দিসপুর। জাস্ট খেয়াল করতে হবে, দিসপুর, দিসপুর। মণিপুরের রাজধানীর নাম হচ্ছে ইম্ফল, ইম্ফল। মিজোরামের রাজধানীর নাম হচ্ছে আইজল, আইজল। ত্রিপুরার রাজধানীর নাম হচ্ছে আগরতলা, আগরতলা, ক্লিয়ার? এরপরে এই আগরতলা, এই নাগাল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে কোহিমা, কোহিমা। ওকে, তাহলে প্রিয় কলিজা ভাই বোন, আমরা যেটা লিখছি যে সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার যা আছে, এই সেভেন সিস্টার্স এর রাজ্য, এক নম্বর হচ্ছে অরুণাচল, দুই নম্বর হচ্ছে মেঘালয়, তিন নম্বর হচ্ছে আসাম, চার নম্বর মণিপুর, পাঁচ নম্বর হচ্ছে মিজোরাম, ছয় নম্বর হচ্ছে ত্রিপুরা এবং সাত নম্বর হচ্ছে নাগাল্যান্ড। ক্লিয়ার?
নাগাল্যান্ড। লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তাহলে যদি পরীক্ষায় আসে যে নিচের কোনটি, নিচের কোনটি, নিচের কোনটি সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়, নিচের কোনটি সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়? তাহলে ক নাম্বারটা হলো মণিপুর, খ নাম্বারটা হলো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ, গ নাম্বার হচ্ছে মিজোরাম, ঠিক আছে, এরপর ঘ নাম্বার হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা। তাহলে এটা কি হবে? এখানে প্রশ্নটা হলো যে নিচের কোনটি, কোশ্চেনটা দেখেন, নিচের কোনটি সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়? তাহলে পশ্চিমবঙ্গ, রাইট? তাহলে পশ্চিমবঙ্গ সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়। Thank you so much. Okay okay প্রিয় ভাইরা, ওকে।